এটা আমরা নতুন সাজে সাজাই দেই, আর নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না। অবশ্যই নাম পরিবর্তন করতে হবে। নতুন নতুন নাম্বার কইরা গাড়ি চালাইতে চান তাদের জন্য আমি মনে করি এটা একটা পারফেক্ট গাড়ি, একশো একশো গাড়ি।
নোয়া এবং প্রাইভেটের কালেকশন অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল পাবেন। যারা বাজেট কমের মধ্যে এক্স করোলা, জি করোলা এই ধরনের গাড়িগুলো চাচ্ছেন আজকের এই ভিডিওতে পাবেন। বাট নোয়ার কালেকশনের জন্য আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। আমরা মনির গ্যারাজ আছি, আমার সাথে আছেন মনির ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান।
শুরু ঠিকানা বলে দিবেন।
শুরুটা হচ্ছে প্রিয় দর্শকবৃন্দ, Business ninety nine চ্যানেলের মাধ্যমে মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখতেছেন। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, সাইনবোর্ড থেকে অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাবো, পাঁচ মিনিট সময় লাগবো, আর আপনার কাছ থেকে দশ টাকা ভাড়া নিব। স্ক্রিনে আমার নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
প্রথম কি দিয়ে শুরু করবো?
প্রথম আমি আজকে আজকের এই ভিডিওতে প্রাইভেট গাড়িগুলো দেখা দিয়ে শুরু করবো। তো সবাইকে মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকে শুরু করছি ইনশাল্লাহ প্রিমিও গাড়ি দিয়ে। এটা দুই হাজার তিনের মডেলের প্রিমিও, তিনের মডেলের প্রিমিও, আটের রেজিস্ট্রেশন,
প্রিমিও দিয়ে শুরু। তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ কাগজপত্র,
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, নতুনের মতো, অলমোস্ট নিউ বলা চলে। একুশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা আলহামদুলিল্লাহ ভালো, ব্ল্যাক কালার। হ্যাঁ, এবং এটা
জি ব্ল্যাক কালার, সিএনজিতে কনভার্ট করা, সিএনজিতে কনভার্ট করা,
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন থাকবে ভাইয়া?
ইঞ্জিন গিয়ার বক্স এসি সবকিছু ফ্রেশ আছে, ভালো আছে। আর কোনো প্রবলেম থাকলে তো আমি নিজেই আছি, সারা বাংলাদেশ জানে।
চারটা চাকাই ভালো আছে। আচ্ছা, প্রাইস ছোট করে বলে দিন ভাইয়া।
মনির ভাই মানে রেডি গাড়ি, মনির ভাই মানে পারফেক্ট গাড়ি, মনির ভাই মানে আজকে নিমু আজকে চালাইমু।
আর আগামী লাইভে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো ফিক্সড প্রাইসে দেওয়ার জন্য।
জি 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 ইনশাল্লাহ দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাইশ কাগজপত্র, সিএনজিতে কনভার্ট করা, পনেরোশো সিসি। এটার দাম চাইছি তেরো লাখ বিশ হাজার টাকা, তেরো লাখ বিশ, আজকে তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ নব্বই।
তেরো লাখ বিশ,
বারো লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব। আপনারা মনির কার্ড নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি পিছিয়ে থাকবো নোট করবেন, নোট করে আমাকে দিবেন, আমি ফিট করে আপনার গাড়ি দিব। কারণ আপনার এই পুরোনো গাড়িগুলো নতুন মনে করে ক্রয় করেন, আপনার কাছে এই গাড়িটা নতুন সাজে থাকতে হইব। আর আমার শোরুমের একটা বৈশিষ্ট্য, এটা আমরা নতুন সাজে সাজাই দেই, আর নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না। অবশ্যই নাম পরিবর্তন করতে হবে। এটা হচ্ছে দুই হাজার পাঁচের জি করলা, নয় রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল,
পাঁচের মডেল, নয় registration,
নয় রেজিস্ট্রেশন, সাতাশ serial,
A C soft touch, Android player থাকবে, nickel handle, beige interior, C N G করা, ঠিক আছে, সাতাইশ সিরিয়াল।
সিএনজি কনভার্ট করা, পনেরোশো C C,
হ্যাঁ, এটা অরিজিনাল গ্লাস, চমৎকার স্পয়লারের ব্যবহার আছে। চাকা রুমগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। এই যে দেখেন, পেটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ। এটা এসিটা কেমন থাকবে মনির ভাই?
A C engine gear box আল্লাহর রহমতে পারফেক্ট পাইবো। আর আমি বলি যে আপনারা গাড়ি আসবেন, গাড়ি বের করে ধুমতে রাখা চালায় কথা বলবেন। হ্যাঁ, আপনারা হচ্ছে পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো রিনিউ করা দিব, পঁচিশ সালে দশ মাস পাইবো আর ছাব্বিশ সাল পাইবো। আপনার পনেরোশো সিসি, এই গাড়িটার দাম চাইছি আমি তেরো লাখ দশ হাজার টাকা, আজকে এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ সত্তর।
আজকে
বারো লাখ সত্তরের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়ে হাতে তুলে দিব। এটা অফারের গাড়ি, এটা পাঁচ লাখ।
অফার পাঁচ লাখ,
হোন্ডা সিটি গাড়ি, হোন্ডা সিটি দুই হাজার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, মডিফাইড গাড়ি, হ্যাঁ
বডি কিট করা, অল অপশন অটো, তেরোশো ছিচল্লিশ হচ্ছে সিসি,
তেরোশো ছিচল্লিশ সিসি,
সিএনজি তো কনভার্সন করা, চমৎকার স্পয়লারের ব্যবহার আছে, পাল কালারের একটা গাড়ি, পনেরো সিরিয়াল হলার লাগানো আছে। হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্স ভালো, পেপারস আপ টু ডেট পাবেন, চাকা চারটা চাকাই ভালো পাবেন, চারটা চাকার কন্ডিশন এমনই থাকবে। এই যে ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, সিট কাভারগুলো নতুন লাগানো। এবং এসিটা কেমন থাকবে মনির ভাই?
সব সাইডে পারফেক্ট পাবো, সব সাইডে একশো একশো পাইবো। নিয়ে আমি বলি না আমার একটা ধুমধারাক্কা চালাই দেবো। অফার প্রাইস পাঁচ লাখ, দুই হাজার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, হোন্ডা সিটি, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, অফার প্রাইস পাঁচ লাখ।
পাঁচ লাখ, পাঁচ লাখ।
এখন দেখাবো একটা এক্সিউ, এগারোর মডেল, একটা আনটাচ গাড়ি, আনটাচ গাড়ি, এটা হচ্ছে এক্সিউ জি প্যাকেজের গাড়ি, প্রজেক্ট প্রজেকশন হেডলাইট পাইবেন, পুশ স্টার্ট পাইবেন, এসি সফট টাচ পাইবেন, অরিজিনাল কালার পাইবেন, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি।
একজুট Push start, A C touch, দুই হাজার এগারো মডেল।
G A C touch, projection headlight, এগারোর মডেল, একটা আনকমন গাড়ি, অরিজিনাল কালার, একশো পার্সেন্ট কোনো জায়গার মধ্যে সুতা পরিমাণ টাচ আপ পাইব না।
আচ্ছা,
যে জায়গা ত্রুটি পাইবো আমার বলবো, ওই জায়গায় আমি চেঞ্জ করাই দিব।
এটা কি অরিজিনাল কালার ভাই?
জি অরিজিনাল কালার। আপনার টিন বডি একটা একটা, যারা নতুন নতুন নাম্বার কইরা গাড়ি চালাইতে চান তাদের জন্য আমি মনে করি এটা একটা পারফেক্ট গাড়ি, একশো একশো গাড়ি। এই পাঁচটা দায় বলেন,
অকটেন অকটেন দিবেন, all glass light, original condition আছে।
যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, একটা জায়গা এখনো পর্যন্ত হাত পড়ে নাই।
এই যে দেখেন ফ্রেশ আছে, এসি টাচ এস সব। এবার সিট কাভারগুলো কি নতুন লাগাই দিবেন ভাইয়া?
হ্যাঁ লাগাই দেবো, অসুবিধা নেই, লাগাই চাইলে লাগাই দেবো।
চাকাগুলো দেখেন ভালো আছে। ছোট করে বলে দিন মনির ভাই।
জি এটা হচ্ছে এগারো লাখ আশি, এগারোর মডেল, এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাতাইশ কাগজপত্র, এগারো লাখ, সরি এটা হচ্ছে ষোলো লাখ আশি, ষোলো লাখ আশি, এগারোর মডেল, পঁচিশটার projection headlight, A C soft touch, ষোলো লাখ আশি।
ষোলো আশি,
আজকে এটা তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, ষোলো লাখ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব।
কথা বলা যাবে ষোলো লাখ
এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, পাঁচের মডেল, জি আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, পঁচিশ সাতাশ, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, সিএনজিতে কনভার্ট করা, ডাক্তার চালিত গাড়ি, প্রাইভেট ইউজারের গাড়ি।
পাঁচের মডেল। এই যে দেখেন তেইশ serial, T V back camera complete, C N G করা আছে। এবং কোনাগুলো দেখাই দিই আমরা, এই যে কোনাগুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা ফিজিক্যালি আসে দেখতে দেখে নিতে পারবেন। এই যে দেখেন অরিজিনাল গ্লাস, ডক্টর ইউজার গাড়ি, এক্স করোলা জি করোলা সবই থাকছে আজকের এই ভিডিওতে। এক্সিও আছে, যারা নোয়া চান, বিশেষ করে নোয়া নাই তার মানে এই না নোয়া কিন্তু নাই, এই ভিডিওতে নোয়া নাই, বাট শোরুমে কিন্তু নোয়া প্রচুর কালেকশন আছে।
এক্সিও আছে,
কারণ আপনারা অনেকেই জানেন যে মনির কার মানে হচ্ছে নোয়ার রাজ্য।
ওইটা থেকে কিন্তু এখনো সরে নাই ভাইয়া, কিন্তু এখন আছে আলহামদুলিল্লাহ। এত পরিমাণ নোয়া অ্যাভেলেবেল এক শোরুমে খুব কম পাই আমরা। ভাইয়া দাম কত চাচ্ছেন
যে এটা হচ্ছে এক্স করোলা, আজ পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, এটার দাম চাইছি এগারো লাখ আশি হাজার টাকা।
আজকে? কমাই দেন।
আজকের তিরিশ হাজার টাকা কম, তিরিশ হাজার টাকা কমাই দিলাম, এটা হচ্ছে এগারো লাখ পঞ্চাশ। এগারো লাখ পঞ্চাশের মধ্যে আপনারা আসবেন, গাড়ি বের করে চালায় কোনো ত্রুটি পাইলে নোট করে দিয়ে আমার কাছ থেকে গাড়ি নেবেন। আবার একটা এক্সিউ, হ্যাঁ
এক্স করোলা জি করোলা,
জি করলা, জি করলা দুই হাজার চারের মডেল, জি করলা দুই হাজার চারের মডেল, আপনার হচ্ছে নয় রেজিস্ট্রেশন একুশ সিরিয়াল, আটের রেজিস্ট্রেশন একুশ সিরিয়াল, আটের রেজিস্ট্রেশন একুশ সিরিয়াল।
এই যে দেখেন এটা চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো, আমি একটু দেখাই দিয়েছি।
এটা একটা চমৎকার গাড়ি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি,
এটা চমৎকার একটা গাড়ি দেখেন, চারটা চাকার কন্ডিশন দেখেন, একটা দেখাই দিলাম। এবং এটা কিন্তু পাল কালার, হ্যাঁ পাল কালার, ভিতরে ইন্টেরিয়রটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা। এই যে চাকাগুলা, চারটা চাকা নতুন পাবেন, অলমোস্ট নিউ বলা চলে। T V back camera complete, C N G করা আছে, কোনো হিটিং হিস্ট্রি এটা হয়তো আপনারা আসলে হয়তো বুঝতে পারবেন। আমার ভিডিওতে কেমন দেখতেছেন কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। আবার আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। জি করোলা দুই হাজার পাঁচের মডেল ভাইয়া, পাঁচের মডেল, এসি টাচ,
পাঁচের মডেল। আরে পাঁচের তো দেখাইলেন হলো ওই যে গোল্ডেন বেস্ট, এটা চারের মডেল, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন একুশ সিরিয়াল, পাল কালার, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পাল কালার গাড়ি।
চারের মডেল
এটার দাম চাইছে বারো লাখ ষাট, আজকের আর বিশ হাজার ডিসকাউন্ট, বারো লাখ চল্লিশ।
আজকে
বারো লাখ চল্লিশের মধ্যে কোনো কাজ থাকলে আমরা করাই নিব। এখন প্রিমিও গাড়ি, প্রিমিও দুই হাজার আটের মডেল, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, পঁচিশ সাতাশ কাগজপত্র, red wine colour, Premio superior গাড়ি।
প্রিমিয়াম পঁচিশ সাতাশ মাস, এসি টাচ
স্টিকারগুলো লাগানো হয় নাই, আর এটা লাগানো হয়, এগুলো সব লাগাই দিব, পাপোশগুলো লাগালে লাগাই দিব, সিট কভার চেঞ্জ করে দিব।
লাগাই দিন, সিট কভার চেঞ্জ হবে না।
হ্যাঁ, এই গাড়ির চেহারাই চেঞ্জ হয়ে যাবো গা।
আচ্ছা পঁচিশ স্টার এসি টাচ দুই হাজার আটের মডেল
আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, আঠারো লাখ বিশ, কাগজপত্র ছাব্বিশ সাতাইশ।
আজকে ভাই
আজকে এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট, সতেরো লাখ আশি। সতেরো লাখ আশির মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়া আপনাদের হাতে তুলে দেবে ইনশাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ড অনুমান কার্ডের ভিডিওটি দেখতেছেন, এটা হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো বলবেন আমি এস বি গার্মেন্টসের সামনে যাব। এস বি গার্মেন্টস, পাঁচ মিনিট সময় লাগবো, দশ টাকা ভাড়া লাগবো। আমি কিন্তু নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না, অবশ্যই নাম পরিবর্তন করে নিতে হবে। প্রবলেম থাকলে দশ দিন বিশ দিন আপনাকে সময় দিব, বাট নাম আপনাকে পরিবর্তন করতেই হবে।
করতেই হবে।
ছয়ের মডেলের এক্স করোলা,
ছয়ের মডেল, এটা একটু দেখেন, ছয়ের মডেল এক্স করোলা,
এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল।
সিএনজি করা আছে। কন্ডিশনটা কেমন দেখতেছেন, চাকা দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। একত্রিশ সিরিয়াল, এই অরিজিনাল গ্লাস, ঠিক আছে,
এটা অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে, অল ওভার ফ্রেশ। তাইলে আপনি এক্স করোলা দেখাইলাম পাঁচ ছয়, জি করোলা দেখাইলাম চার পাঁচ, এক জিও দেখাইলাম, তারপর প্রিমিও দেখাইলাম তিন আট, হুন্ডা সিটিও দেখাইলাম ইনশাল্লাহ, ব্রাইডিজ আইটেম দেখাইছি।
হ্যাঁ ভ্যারাইটিস আইটেম। এটা দাম কত ভাই?
এইবার এইবার প্রাইভেট গাড়িগুলো দেখাই আমারও স্বাচ্ছন্দ্য লাগে, কারণ ভালো মডেলের জট ছাড়া ভেজাল ছাড়া গাড়িগুলো, ছোট ছোট কম দামি গাড়িগুলোর মধ্যে এই কাম থাকে এই কাম থাকে, এই গাড়িগুলো একবার এমনি ফ্রেশ।
বাচ্চা করে ভালো ভালো পাইলে
ছয়ের মডেল এগারো রেজিস্ট্রেশন পঁচিশ, এটা কাগজ রিনিউ করাই দিয়ে দেবো ছাব্বিশ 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 পেয়ে যাবো গা। যাই হোক, একত্রিশ সিরিয়াল এগারোতে রেজিস্ট্রেশন, দাম হচ্ছে বারো লাখ বিশ।
আজকে ভাই
আজকে আরো বিশ টাকা কম, কি বারো লাখ, বারো লাখ টাকার মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করা দিব।
বারো।
দর্শকবৃন্দ, আজকে আর বেশি কথা বাড়াবো না। মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি আজকে এই Business ninety nine চ্যানেলের মাধ্যমে দেখলেন। এখানে যদি কোনো ত্রুটি বিচ্যুতি পান অবশ্যই কমেন্টস করে অথবা ফোনে আমাদেরকে সংশোধন করে দিবেন ইনশাল্লাহ। ফিউচারে যেন আমরা ভুল না হয় আমাদের। তারপরে চেষ্টা করি আপনাদেরকে গাড়িগুলো তুলে ধরার জন্য। আপনাদেরকে আমরা তুলে ধরি ঠিক আছে, কিন্তু আপনাদের আপনাদের কিছু দায়িত্ব আছে। যতগুলো শোরুমে যাবেন নিজেরা নিজেদের দায়িত্বে গাড়িগুলো চালায় চালায় দেখা, কাগজপত্রগুলো দেখা নিজের নামে পরিবর্তন করে বাড়িতে নিয়ে যাবেন। আপনিও ক্লিয়ার হয়ে গেলেন, যে ব্যস্ত সেও ক্লিয়ার হয়ে গেল, সে আর জট ইয়ের মধ্যে ভেজালের মধ্যে রইল না। তো যাই হোক, আর কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে বিদায় নিচ্ছি। আবার পরবর্তীতে ভিডিওতে আরো নতুন নতুন গাড়ি পাবেন ইনশাল্লাহ। আমার জন্য একটু দোয়া রাখেন ভাইজান। আসসালামু আলাইকুম।